জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা দেখছো ফুড এসআই এর উত্তরপত্র বার করায় চব্বিশ ঘন্টার মধ্যে হাইকোর্টে মামলা দাখিল, শুনানি কবে, পরীক্ষা কি বাতিল হবে, তোমাদের নতুন পরীক্ষা কি সিবিটিতে হবে? দেখো তোমাদের দেখো পিএসসি, তোমরা একের পর এক দেখতে পাচ্ছ যে তোমাদের পিএসসি ডিপার্টমেন্টে যেটা পিএসসি বোর্ডটা আছে সেই বোর্ড কি করলো, তোমাদের একের পর এক প্রথমে তিনটি শিফটের কোশ্চেন দিয়ে দিল, কোশ্চেন দিল, তারপরে উত্তরপত্র দিল, অ্যান্সার কি দিয়ে দিল, ঠিক আছে। তারপরে আরও পুনরায় কালকে কালকে আগামীকাল যেটা দিল আরও তিনটি শিফটের দিয়ে দিল, তারপরে অ্যান্সার কি দিয়ে দিল। কেন এরকম করছে? এই পরিপ্রেক্ষিতে কি করলো ছাত্ররা, চব্বিশ ঘন্টার মধ্যে হাইকোর্টে মামলা দাখিল করলো। এবার তোমাদের শুনানি কবে আর পরীক্ষা কি বাতিল হবে কি না সমস্ত বিস্তারিত বলবে এই ভিডিওর মাঝে। ভিডিওটি একদম ওয়াচ করবে, ফুল ওয়াচ করবে, এটা কোনো কাটার কোনো বিষয় নাই। ভিডিওটা ফুল ওয়াচ করবে, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়, তারাও যেন দেখতে পারে। আর নতুন কি পরীক্ষা কি সিবিটিতে হবে এটাও বলবো তোমাদের মধ্যে। দেখো, আর চ্যানেলটিতে নতুন চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পিএসসি সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে থাকে। তোমাদের এই ভিডিওটি দেখে তোমাদের ডিমোটিভেট হবে না, তোমরা অবশ্যই। আর এই ভিডিওটি করার কোনো কথা ছিল না। দেখো তোমাদের পিএসসি ডিপার্টমেন্ট আমরা ফুল ওয়াচ করো, দেখো কি বলছি। পিএসসি কি করলো, তোমাদের পিএসসি কি করলো, এটাকে নর্মালভাবে নিল। কেন নর্মালভাবে নিল? যে এটা আমরা অ্যান্সার কি বের করে দেই, তারপরে হচ্ছে তোমাদের যেটা হচ্ছে ছয়টি শিফটের কোশ্চেন পেপার বের করে দেই, তারপরে হচ্ছে এবার ম্যারিট লিস্ট বের করবে, তাই তো? ম্যারিট লিস্ট বের করবে বা ইন্টারভিউয়ের জন্য যারা যারা সিলেক্টেড হবে ইন্টারভিউ লিস্ট বের করবে। এরকমই চেয়েছিল P R B sorry public service commission, যেটা পিএসসি চেয়েছিল, পিএসসি ডিপার্টমেন্ট। এবার পিএসসি বোর্ডটা কী করলো, এরা এরকম করতে চাইলো। এবার পরিপ্রেক্ষিতে এরা চব্বিশ ঘন্টার মধ্যে কেন দাখিল করলো, কেন হাইকোর্টে কেস করলো? কেস করলো কারণ হচ্ছে দেখো একের পর এক একের পর এক পিএসসি কমিশন, ঠিক আছে, পিএসসি পাবলিক সার্ভিস কমিশন কী করলো, একের পর এক অ্যান্সার কি, একের পর এক কোশ্চেন পেপার বের করতেই চলেছে। এত ফাস্ট কী করে, এত ফাস্ট কী করে? কোনোদিন আমি আবার যে দেখা এতদিন পর্যন্ত পাবলিক সার্ভিস কমিশন কোনোদিনও এরকমভাবে অ্যান্সার কি প্লাস এত মিশন মোডের মাধ্যমে কাজ করেনি যেরকমটা পিআরবি বোর্ড করে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড করে, ঠিক আছে, মিশন মোডের মাধ্যমে কাজ, এটা দেখেছি, কিন্তু পাবলিক সার্ভিস কমিশন দেখিনি। তার মানে তোমাদের অবশ্যই দেখো এরপরে ইন্টারভিউ লিস্টটা তোমাদের দিয়ে দিত এই কেসটা না করলে। দেখো ডিমোটিভেট হবে না, অবশ্যই তোমাদের সিবিটিতে এক্সাম কন্ডাক্ট হতে পারে কলকাতাতে, ঠিক আছে। এবার এবার সিবিটিতে তোমরা পরীক্ষা দিতে পারে। আর ক্যান্সেল তোমাদের শুনানি কবে, সমস্ত বিস্তারিত এই চ্যানেলে জুড়ে থাকো, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত যত পিএসসির আপডেট হোক না কেন, ঠিক আছে, সমস্ত আপডেট Biswas Exam Academy দিয়ে দিবে। তার জন্য চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। আর বেশি বেশি করে শেয়ার করো, তারাও যেন সাবস্ক্রাইব করে, তারাও যেন উপকৃত হয়। আর বিশ্বাস যেন সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো সেভাবে নামটা করা। এই পর্যন্ত তোমাদের আপডেট ছিল। নেক্সট নেক্সট শুনানি কবে, নেক্সট পরীক্ষা কি বাতিল হবে কি না, সমস্ত বিস্তারিত নেক্সট ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করবো যদি কোনো নোটিফিকেশন পাই। Thank you.